তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষায় যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি যে ক্লাসগুলো করাচ্ছি সেটা মন দিয়ে করো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার টিউশনে যারা পড়বে হান্ড্রেড পার্সেন্ট একদম আশিতে আশি, একদম গ্যারেন্টি। চ্যানেলটা ভিজিট করলেই বুঝতে পারবে তুমি যে টিউশনে পড়ো সেই টিউশনে পড়ো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম আশি পাবে না। আমার টিউশনে পড়ে দেখো তো আশি হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো টাকা দিয়ে টিউশন পড়তে হয় না। তুমি যে টিউশনে পড়েছো সেটা টাকা দিয়ে পড়েছো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার টিউশনে যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে সেই পরীক্ষাগুলো তুমি একটাও দিতে পারবে না, সঠিক উত্তর দিতেই পারবে না। দিয়ে দেখো, তারপর বুঝবো যে তোমরা কি পড়াশোনা করেছো আর কতদূর পড়াশোনা করেছো টাকা দিয়ে। তো চলো এখন আমি তোমাদের হচ্ছে এসএকিউ সাজেশনটা শেয়ার করছি। তো এমসিকিউ সাজেশন আমি তোমাদের কিছুক্ষণ আগে শেয়ার করেছি, এমসিকিউ হয়ে গেছে। এসএকিউ তো যারা মুখস্থ করনি তারা দেখে নেবে। আমার ফুল টিউশন, আমার টিউশন সম্পূর্ণ টিউশন কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, যার যেখানে যে অধ্যায় যে খুঁজে পায়নি তাদের জন্য যেখানে সমস্যা সেগুলো শেয়ার করছি। আর প্রত্যেকটা অধ্যায় থেকে, লজিক অধ্যায় থেকে, নোট অধ্যায় থেকে হচ্ছে আমি যার যেখানে প্রবলেম, আর লজিক থেকে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসে সেটা এমসিকিউ হোক, এসিকিউ হোক, লজিক হোক, নোট হোক, আমি সেগুলো সব শেয়ার করছি। মোট কথা যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় আমি সিরিয়ালি কমপ্লিট করেছি, সমস্ত নোট লজিক সব দিয়ে দিয়ে এমসিকিউ এসিকিউ দিয়ে দিয়েছি, যেগুলো বললে হান্ড্রেড পার্সেন্ট একদম আশিতে আশি। আর এখন আমি extra class share extra extra class করছি, যা যারা এখনও এই নোট এই লজিক মানে শর্ট প্রশ্নগুলো পড়েনি তাদের জন্য আমি শেয়ার করছি। তো তোমরা প্রত্যেকটা অধ্যায়ে নোটপত্র সব পড়ে নেবে, লজিক পয়েন্ট যা যা করাচ্ছি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস পড়লে হান্ড্রেড পার্সেন্ট আশি। আর যারা অন্যান্য টিউশনে পড়ো তোমাদের সেই টিউশনে পড়ে কতটা তোমরা দক্ষতা অর্জন করেছো তো দেখবো আমার চ্যানেলে তোমরা পরীক্ষা দিয়ে কতটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ে কতটা দক্ষতা অর্জন করেছো, আশি আশি আশিতে আশি পাবে কিনা সেটা তোমরা নিজেরা পরীক্ষা দেবে। আর আমার চ্যানেলে আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, সেটা প্রত্যেকটা অধ্যায়, সেটা যুক্তি অধ্যায় হোক, বচন অধ্যায় হোক, বচনের বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, ভেন ডায়াগ্রাম, ট্রুথ ফাংশন, কারণ, আরো অনুমান, মিলের পদ্ধতি, আরোহমূলক দোষ, এই যে বারোটা অধ্যায়, বারোটা অধ্যায় থেকে এমনভাবে বুঝিয়েছি সে পরীক্ষায় আমার স্টুডেন্টরা পারবে না সেটা হতে পারে না। আমি যে নিয়মে প্রত্যেকটা অধ্যায় এমনভাবে শিখিয়েছি সেটা বললাম তো, তোমরা টাকা দিয়ে যে টিউশন পড়ো সেই টিউশনও তোমরা সেভাবে ওখানে বোঝাতে পারবে না, আমি গ্যারেন্টি দিলাম। তাই যদি ভালো রেজাল্ট করতে হয় একবার চ্যানেলটা ভিজিট করে ক্লাসগুলো করে নাও, সেটা তোমার যে অধ্যায় হোক, সেটা বচন অধ্যায় হোক, পড়াশোনা এমনভাবে করবে সেই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে যাতে তুমি পারো সেভাবে পড়াশোনা করতে হবে, তবেই সেটা টিউশন। তো টিউশন কাকে বলে? টিউশন তো অনেক পড়েছো, একবার ফ্রি টিউশনটা পড়ে দেখো, তারপর বুঝতে পারবে যে তোমার টাকা দিয়ে টিউশন আর এই টিউশনের গুরুত্ব কতটা তোমরা নিজেরাই। আর টিউশন যদি পড়েও থাকো সেই টিউশন পড়ে তুমি কতটা শিখলে, আমার চ্যানেলে প্রত্যেকটা অধ্যায় শেষে লজিকের শেষে প্রত্যেকটা লজিক পড়ানো, তারপর আলাদা করে পরীক্ষা নিয়েছি, সেই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে নিজেকে ভেরিফাই করে নেবে যে তুমি সত্যি যে টিউশনে টাকা দিয়ে পড়েছো সেখানে তুমি আশিতে আশি পাবে কিনা। তো আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর আমি যেভাবে পড়িয়েছি আমার সমস্ত অধ্যায় এই দু হাজার চব্বিশ সালে full course, main class plus extra class করে তারপর তোমার হাতে যে কোনো বই থাকবে, যে কোনো বইয়ের প্রশ্ন উত্তর হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে পারবে আমার ক্লাসগুলো করার পর, গ্যারেন্টি দিয়ে বললাম। কিন্তু তোমার টিউশন করে সেটা করতে পারবে না। তো যাই হোক, সেটা বলার ছিল। এখন তোমাদের ভালো লাগলে পড়বে, না হলে পড়বে না। তো এখন আমি যেটা শেয়ার করছি সেটা হচ্ছে SAQ। আর অনলাইন ক্লাস ভেবে অনেকে তোমাদের ভুল ধারণা আছে যে এটা ভাবছে সাধারণ টিউশন। আমি বারবার করে বলছি এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। তোমরা যে টিউশনে পড়েছো এটাও আমার টিউশনের চ্যানেল, কিন্তু আমি সাধারণ আমি অনলাইনে করে দিয়েছি, কারণ আমার কাছে প্রচুর স্টুডেন্ট আছে যারা পড়তে আসে। যেহেতু আমি ফ্রিতে পড়াই তাই সবাইকে আমি এখন ফ্রিতে পড়াচ্ছি, ওদেরও হয়ে যাচ্ছে, সাথে অনলাইন যারা স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করতে তাদের জন্য। অনেক স্টুডেন্ট আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি বা টিউশন গিয়ে কিছু বুঝতে পারছে না, তাদের জন্যই আমার মূলত এই গোটা আমার টিউশনটা রেগুলার, যে আমি যেভাবে পড়াই সেই টিউশন কিন্তু তোমাদের যেখানে টাকা দিয়ে টিউশন পড়ছো সেখানেও তোমরা এইভাবে ফ্রিতে পড়াবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। তো এবার তোমাদের ডিসিশান তোমার ব্যাপার, ভালো লাগলে পড়বে। তো এখন যে প্রশ্ন SAQ সাজেশন, প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সাজেশন হান্ড্রেড পার্সেন্ট বললাম আশিতে আশি সব দেখে নেবে। চ্যানেলের ভিডিওজ অপশনে ক্লিক করে ভিডিওজ অপশনে ক্লিক করে এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায়ের আছে, পরপর সিরিয়ালি একটু পেছন দিকে গিয়ে দেখবে যুক্তি অধ্যায় থেকে আরও মূলত বারোটা অধ্যায় কমপ্লিট কোর্স পেয়ে যাবে। সেটা নোট, এমসিকিউ, SAQ প্রত্যেক, যেমন এখন এমসি এই যে এই অধ্যায় যেমন কিছুক্ষণ আগে শেয়ার করলাম কারণ অধ্যায় এমসিকিউ, এগুলো কিন্তু আমি আগে শেয়ার করেছি, কিন্তু বিষয় হচ্ছে যারা এখনও লেখেওনি তাদের জন্য আমি শেয়ার করছি। তো এরকম প্রত্যেকটা অধ্যায় শুধু বারবার করে শেয়ার না, প্রত্যেকটা যেগুলো নোট সেগুলো নোট, এই অধ্যায় থেকে যেমন এই অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস মানে এই অধ্যায় থেকে প্রশ্ন বলতে গিয়ে যেগুলো দিয়েছি সেগুলো পড়লাম, এই অধ্যায় কোনো লজিক নেই, কিন্তু যেই অধ্যায়গুলো লজিকে সেগুলো থেকে যে এমসিকিউ এসিকিউগুলো দিয়েছি সেগুলো এক মিনিটে মুখস্থ করার জন্য আমি যে এক্সট্রা ক্লাসগুলো করিয়েছি, যে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, যেমন বচন অধ্যায় থেকে, যেমন হচ্ছে তোমার বচনের বিরোধিতা থেকে দুইটা ছক আছে, যেমন মনে করো নিরপেক্ষ ন্যায় থেকে, যেমন মনে করো অমাধ্যম অনুমান থেকে, যেমন মনে করো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে, যেমন মনে করো প্রাকল্পিক বৈকল্পিক থেকে, যেমন মনে করো ট্রুথ ফাংশন থেকে, এই যে লজিকের যে চ্যাপ্টারগুলো, এগুলো থেকে যে লজিকের প্রশ্নগুলো আমি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেই প্রশ্নগুলো তুমি পড়লে তুমি ভাবছো আমি উত্তর পারবো, কিন্তু পরীক্ষায় যদি একটু প্রশ্নটা ঘুরিয়ে দেয় তুমি কিন্তু উত্তর জানো কিন্তু পরীক্ষায় তুমি পারবে না। তো সেইটা যাতে তুমি পারো তার জন্য সেই সমস্ত অধ্যায়গুলো থেকে কত ধরনের প্রশ্ন সমেত আমি বুঝিয়ে দিয়েছি, লাইভ বুঝিয়ে দিয়েছি। আর এই ক্লাসের সুযোগ একমাত্র আমার ইউটিউবে আমার চ্যানেল, যেটা তোমরা যেখানে টিউশন পড়ো না কেন পাবে না, গ্যারেন্টি। প্রমাণ করার জন্য নিজের চ্যানেলটা ভিজিট চ্যানেলটা ভিজিট করে নেবে, নিজেরাই বুঝতে পারবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম যে কোনো অধ্যায় তোমার এক মিনিটও লাগবে না সলিউশন করতে, যে কোনো অধ্যায়। তারপর পৃথিবীর যত যে যে কোনো প্রশ্ন দিলে তুমি হান্ড্রেড পার্সেন্ট সলভ করতে পারবে, সেটা আমার এখানে ক্লাস করলে। যাই হোক, বলার ছিল বলে দিলাম, এখন বাকিটা তোমাদের ব্যাপার। তো নেক্সট প্রশ্ন, মিলের মতে কারণ কি? মিলের মতে কারণ কি? উত্তর, মিলের মতে যদি কোনো ঘটনা শর্তান্তরহীন ও অপরিবর্তনীয়ভাবে পূর্ববর্তী কোনো ঘটনা বা ঘটনার সংমিশ্রণকে অনুসরণ করে তাহলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে। নেক্সট প্রশ্ন, কার্ভেদ রিডের মতে কারণ কি? উত্তর, গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, মিল স্থায়ী কারণ বলতে কি বোঝান? উত্তর, যেসব ঘটনাকে সম্পূর্ণভাবে অপসারণ করা সম্ভব নয় মিল তাদের নাম দিয়েছেন স্থায়ী কারণ, যেমন উত্তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ইত্যাদি। নেক্সট প্রশ্ন, কার্ভেদ রিড কারণের কটি লক্ষণ উল্লেখ করেন ও কি কি? উত্তর দুটি, গুণগত লক্ষণ ও পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, কারণের গুণগত লক্ষণ কি? উত্তর, গুণের দিক থেকে কারণ হলো কার্যের নিয়ত বা অপরিবর্তনীয় শর্তান্তহীন অব্যবহিত পূর্ববর্তী ঘটনা। নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণ কি? উত্তর, পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। নেক্সট প্রশ্ন, বহু কারণ সমন্বয় কি? উত্তর, যখন কোনো সরি যখন একাধিক কারণ একত্রে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে উৎপন্ন করে তখন সেই মিশ্র কার্যের কারণকে বলা হয় বহু কারণ সমন্বয়। দাঁড়ি। যেমন জল উৎপাদনের জন্য হাইড্রোজেন ও অক্সিজেন সমন্বয় প্রয়োজন। নেক্সট প্রশ্ন, আশিতে যদি আশি পেতে হয়, পাওয়ার যদি ইচ্ছা থাকে তবে অবশ্যই মুখস্থ করবে। টিউশন তো তোমাদেরও পড়েছো, এই টিউশনের সমস্ত নোটপত্র লজিক পড়ে দেখো, তারপর নিজেরাই বুঝতে পারবে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ বলতে কি বোঝো? উত্তর, একটি কার্যের একাধিক কারণকে বহু কারণবাদ বলে, যেমন মৃত্যু নামক কার্যটি বিষপান, আত্মহত্যা, সাপের কামড়, বার্ধক্য প্রভৃতি কারণের দ্বারা উৎপন্ন দ্বারা হতে পারে। নেক্সট প্রশ্ন, এক কারণবাদ কি? যে মতবাদ অনুসারে একটি কার্যের কেবল একটি কারণ থাকে তাকে এক কারণবাদ বলে। নেক্সট প্রশ্ন, বহু কারণ সমন্বয়ের নীতি কি? উত্তর, সমজাতীয় কার্য সংমিশ্রণ, ভিন্ন জাতীয় কার্য সংমিশ্রণ। নেক্সট প্রশ্ন, এক কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? উত্তর, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদীরা কারণকে কিরূপ শর্তে গ্রহণ করেন? উত্তর, পর্যাপ্ত শর্তরূপে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের একটি অসুবিধা লেখো। উত্তর, বহু কারণবাদ মেনে নিলে কারণকে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা বলা যাবে না। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের সমস্যা দূর করার উপায় লেখো। উত্তর, বহু কারণবাদে কারণ ও কার্য উভয়কে সামান্য অথবা বিশেষ অর্থে গ্রহণ করা হলে বহু কারণবাদের সমস্যা দূর হবে। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদ ও বহু বহু কারণবাদ ও বহু কারণ সমন্বয় মতবাদ কি এক? উত্তর, এক তত্ত্ব নয়, ভিন্ন তত্ত্ব।
নেক্সট প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? উত্তর, জড়ের সংরক্ষণ নীতি, শক্তির নিত্যতা নীতি। নেক্সট প্রশ্ন, যে কোনো পূর্ববর্তী ঘটনাকে কারণ বললে কি দোষ হয়? উত্তর, কাকতালীয় দোষ। নেক্সট, শক্তির নিত্যতা সূত্র কি? উত্তর, এই জগতে শক্তির পরিমাণ ও পরিমাণ অপরিবর্তিত। যে পরিবর্তন আমরা লক্ষ্য করি তা হলো শক্তির বিশেষ রূপের পরিবর্তন। নেক্সট, শর্ত কি? শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টি করার পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট, শর্ত কত প্রকার ও কি কি? উত্তর, তিন প্রকার: আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। নেক্সট, কারণ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? উত্তর, তিনটি: পর্যাপ্ত অর্থে, আবশ্যিক অর্থে, আবশ্যিক পর্যাপ্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কারণ ও শর্তের সম্বন্ধ কি? উত্তর, কারণ হলো শর্তের সমষ্টি এবং শর্ত হলো কারণের অংশ। নেক্সট, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য। উত্তর, কারণ হলো শর্তের সমষ্টি এবং সরি দাঁড়ি শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা কার্য সৃষ্টির পক্ষে একান্ত প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? উত্তর, কারণ হলো এমন একটি পূর্ববর্তী ঘটনা যা অন্য একটি ঘটনাকে ঘটতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন এবার, কারণ সম্পর্কে বৈজ্ঞানিক অভিমত কি? উত্তর, কারণ হলো সকল সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি। কারণের বিভিন্ন অর্থ কি? অর্থ কি কি? উত্তর, তিনটি অর্থ: পর্যাপ্ত অর্থ, আবশ্যিক অর্থ, আবশ্যিক পর্যাপ্ত অর্থ। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক শর্ত কাকে বলে? উত্তর, যে শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনা বা কার্য ঘটতে পারে না তাকে ওই ঘটনার আবশ্যিক শর্ত বলে। নেক্সট প্রশ্ন, কারণের পর্যাপ্ত শর্ত কাকে বলে? যে শর্তের উপস্থিতিতে কার্যটি অবশ্যই ঘটে তাকে পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? উত্তর, যদি দুটি ঘটনার সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, কমা তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক শর্তরূপে কারণ কি? উত্তর, আবশ্যিক শর্তরূপে কারণ হলো এমন একটি ঘটনা যা না ঘটলে কার্য ঘটে না। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? উত্তর, পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা যা ঘটলে কার্যটি অবশ্যই ঘটবে এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। নেক্সট প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ কি? উত্তর, আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ হলো এমন ঘটনা কমা যা না ঘটলে কার্যটি ঘটে না এবং যা না ঘটলেও কার্যটি ঘটতে পারে। দাঁড়ি। নেক্সট প্রশ্ন, কারণের আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। উত্তর, মেঘ হলো বৃষ্টি হওয়ার আবশ্যিক শর্ত। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত শর্ত হিসাবে কারণের একটি উদাহরণ বা দৃষ্টান্ত দাও। উত্তর, সূর্য ওঠা হলো আলো আলো হওয়ার পর্যাপ্ত শর্ত। নেক্সট, আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত হিসাবে কারণের একটি দৃষ্টান্ত দাও। উত্তর, ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের আবশ্যিক পর্যাপ্ত, ধূম মানে ধোঁয়া। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক শর্ত থাকতে পারে? উত্তর, একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একাধিক। নেক্সট প্রশ্ন, একটি ঘটনার কটি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? একটি। আমি এমনভাবে প্রত্যেকটা প্রশ্ন সেট করেছি, সেটা এই অধ্যায় না, যে কোনো অধ্যায় এমনভাবে সেট করেছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয় আর যাতে প্রশ্নগুলো বুঝতে সুবিধা হয়। আর হান্ড্রেড পার্সেন্ট বলছি ওর মধ্যে থেকেই আসবে প্রত্যেকটা অধ্যায় থেকে, যেগুলো মেইন ক্লাস এক্সট্রা, যেমন এটার যেমন এটার যেমন মেইন ক্লাস করো আর এক্সট্রা ক্লাস করো, এটা নোটটা পড়লেই হয়ে গেল। বাকি অধ্যায়গুলো যেমন বলছি যেগুলো ঘুরিয়ে যে আসার যে আমি যে ক্লাসগুলো করেছি, যদি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে হয়, বললাম তো আমার ক্লাস ছাড়া কোনো গতি নেই, কোনো গতি নেই। ভিজিট করে ক্লাসগুলো করে নেবে যদি আশি তাশি পেতে হয়। নেক্সট প্রশ্ন, যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে, হাইপেন এ বি এর কিরূপ শর্ত? উত্তর, এ বি এর পর্যাপ্ত শর্ত। নেক্সট প্রশ্ন, বিষপান হলো মৃত্যুর কারণ, এখানে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, পর্যাপ্ত শর্ত অর্থে। নেক্সট প্রশ্ন, কার্য কি? উত্তর, কারণের জন্য যা কিছু ঘটে তা হলো কার্য। নেক্সট প্রশ্ন, এ বি এর পর্যাপ্ত শর্ত এ কথার অর্থ কি? উত্তর, এ ঘটলে বি ঘটবেই।
তোমাদের কমপ্লিট। এই কারণ অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ যা দিয়েছিলাম, এই যে কিছুক্ষণ আগে শেয়ার করলাম এই অধ্যায়, এরকম প্রত্যেকটা অধ্যায় তোমরা কমপ্লিট করে নেবে। আমি কি কি করিয়েছি বলে দিচ্ছি তোমাদের। এমসিকিউ এসিকিউ টোটাল চল্লিশ নাম্বার। তো এমসিকিউ এসিকিউর জন্য আমি যা লিখে দিয়েছি, এই যে যুক্তি অধ্যায় থেকে, এই যে যুক্তি অধ্যায় থেকে, যুক্তি অধ্যায় থেকে তোমরা দেখে নাও, এই যে যুক্তি অধ্যায় থেকে আর্গুমেন্ট, যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ কটা আসবে? তিনটা, তিন, তিনটা, একে চারটা আসবে। আমি যা লিখে দিয়েছি যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম হান্ড্রেড পার্সেন্ট চারে চার পেয়ে যাবে যুক্তি অধ্যায় থেকে। বচন অধ্যায় থেকে এমসিকিউ দুটা আসবে, এটা কিন্তু লজিকের অধ্যায়, যেহেতু লজিকটা করতে হবে। আর এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে এক্সট্রা ক্লাসে করিয়ে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ কমন পেয়ে যাবে। সঙ্গে নো, এখান থেকে নোট লজিক বড় নোটও হয়ে যাচ্ছে, প্লাস লজিকও হয়ে যাচ্ছে, দুই ধরনের প্রশ্ন আসবে প্রত্যেকটা বড় আটের অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে। তোমার যেটা ভালো লাগবে আমি সেটা সব নোটও করিয়ে দিয়েছি, লজিকও করিয়ে দিয়েছি, কত রকমের প্রশ্ন। আর এক্সট্রা ক্লাস চলছে, আরও এখন আমি প্র্যাকটিস করাবো প্রত্যেকটা লজিকের অধ্যায় থেকে। নেক্সট বচনের বিরোধিতা, বচনের বিরোধিতাকে আমি সব কমপ্লিট করে দিয়েছি। এখানে যে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এখানে দুটো ছক আছে, সেই দুটো ছক থেকে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসবে এক্সট্রা ক্লাসগুলো করবে। আমি বললাম তো এক্সট্রা ক্লাস আমি যেগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি, এক্সট্রা ক্লাস বলতে এখন যেমন এটা নোটটা কপি করলাম, তার মানে কি এই এই ধরনের। আর লজিকের এক্সট্রা ক্লাস কিন্তু একদম আলাদা। লজিকের এক্সট্রা ক্লাস হচ্ছে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, আর এটার হচ্ছে যেটা নোট তো নোট, তুমি যদি মেইন ক্লাসে করে থাকো অসুবিধা নেই, আর তুমি যদি এক্সট্রা ক্লাসে যেখানেই হোক এখন করলে এটা মুখস্থ করানো, তাহলে মেইন ক্লাসের এটা আর মুখস্থ করতে না, কিন্তু বাকি অধ্যায়গুলো মুখস্থ করতে হবে। আমি সেটাই বলছি, মানে লজিকের অধ্যায় এক্সট্রা ক্লাস একদমই ডিফারেন্স, প্রশ্ন ঘুরিয়ে কীভাবে আসতে পারে সেটা কত ধরনভাবে ঘুরিয়ে আসতে পারে। তো মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস যদি আশিতে আশি পেতে হয় তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করে দিয়েছি। তো বচনের বিরোধিতা কমপ্লিট করে দিয়েছি। অমাধ্যম অনুমান এসএকিউ আসবে, লজিকের অধ্যায় আটও পেয়ে যাবে, যারা লজিক লজিক করবে লজিকেরও আট পেয়ে যাবে, নোট করবে নোটও পেয়ে যাবে, সব লিখে দিয়েছি। এখান থেকে এসএকিউ পাবে, সব সব পেয়ে যাবে। তারপর ক্যাটেগরিক্যাল সিলোজিজম নিরপেক্ষ নয়, এখান থেকে এমসিকিউ আসবে, এমসিকিউ আমি লিখে দিয়েছি। হ্যাঁ, সঙ্গে এটা লজিকতা, লজিকটা বুঝিয়ে দিয়েছি। দুই ধরনের প্রশ্ন হবে, একটা হচ্ছে টিকা হিসাবে, আর একটা নো আরেকটা হচ্ছে তোমার লজিক। তো টিকাগুলো নোট, তোমার যেটা সুবিধা মনে হবে সেটা করে নেবে। বললাম তো এটা আমার টিউশনের চ্যানেল, তাই সাধারণ টিউশন চ্যানেল, সাধারণ ইউটিউব চ্যানেল ভাবলে তোমরা ভুল করছো। আর তোমাদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী এখনও আছো, তোমরা কিন্তু চ্যানেলটি ভিজিট করবে করো না, শুধু কমেন্ট করো এটা কোথায় পাবো, ওটা স্যার ওটা কবে শেয়ার করবেন, ওটা কবে শেয়ার করবেন স্যার, ওটা কবে শেয়ার করবেন। তুমি চ্যানেলটা চ্যানেলটা হয় চ্যানেলের কথাগুলো শোনো না, না হলে আমি এক এই যে কথাগুলো বলার মূল কারণ হচ্ছে যাতে যারা নতুন স্টুডেন্ট তারা বুঝতে পারো, বাকি ভিডিওগুলো বাকি ক্লাসগুলোর অনুসন্ধান যাতে তোমাদের হয়ে যায়। কিন্তু তোমরা কি করো, ভিডিও স্কিপ করে, ভিডিও যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমাদের বিপদটা তোমাদের পরীক্ষা। আমি বারবার করে বলছি, তোমাদের এখনও মনের মধ্যে ধারণা আছে যে ইউটিউবে মনে হয় নর্মাল চ্যানেলই পাওয়া যায়। আমি বললাম তোমরা যে টিউশনে টাকা দিয়ে টিউশন পড়েছো, টাকা দিয়ে টিউশন পড়া মানেই তোমাদের মধ্যে একটা মনের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে টাকা দিয়ে টিউশন মানে সবচেয়ে বেস্ট টিউশন, আর বাকি যত চ্যানেল আছে সব ফালতু। হ্যাঁ, বাকি যত চ্যানেল আছে সব ফালতু হতে পারে, কিন্তু ইউটিউবে এমন একটা চ্যানেল তোমাদের সময় এসেছে যেটা ডিজিটাল ফিলোসফি টিউশন। আমার চ্যানেলই একমাত্র টিউশনের চ্যানেল যেটা ইউটিউবে একটাই পাবে, যেখানে পড়লে আর কোনো টিউশন নিতে লাগবে না। যেটা তোমার টিউশন যা পড়ানো হয় তার থেকে বেটার গুণে হাজার গুণে এখানে পড়ানো হয়। তাই তোমার যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে তুমি অবশ্যই ক্লাস করবে, বাকি প্রত্যেকটা ক্লাস করবে। আমি সেটাই বলতে চাচ্ছি যে যুক্তিকতা থেকে আরোহমূলক দোষ যা যা লিখে দিয়েছি এখানে, যদি আশিতে আশি পেতে হয় তো প্রত্যেকটা ক্লাস করতে থাকো আর এক্সট্রা ক্লাস করতে থাকো। সব প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ এসিকিউ যেমন চল্লিশে চল্লিশ, বাকি নোট আর লজিক চল্লিশ, টোটাল আশি। যদি আশিতে আশি পেতে হয় এমসিকিউ এসিকিউ যা এক্সট্রা ক্লাস, এগুলো হচ্ছে সব এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কমপ্লিট। আগে বারোটা অধ্যায় আমি কমপ্লিট করে দিই, তো প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, আশিতে আশি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।